করে নাই। কথা বুঝেন না? সুযোগ ছিল না, ছিল না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা রাজনীতি করি ইবাদতের উদ্দেশ্যে, আমার মালিকের হুকুম পালন করার জন্য। খুনি, কুমিন, চাঁদাবাজ, মিথ্যাবাজ, লক্ষ লক্ষ মানুষের পরিবারকে মিথ্যা কেস দিয়া সংসার ধ্বংস করে। আমাদের দেশে ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে টাকা পাচার করে। জানা আছে কোনো? এই যে সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ফালাইল, সদ্য ভূমিমন্ত্রী বিভিন্ন মিডিয়া আসছে না, এই তার একার তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টার মতো। কয়টা? ওর কত বাড়ি আরো লাগে মালিকই জানে। কিন্তু প্রথম আলোর রিপোর্ট দেখছেন না? দেখছেন তো? তিন দেশের ভিতরে সন্ধান 620টার মতো বাড়ি, দাম বলে প্রায় 5700 এত কোটি টাকা। তো ওই ভূমিমন্ত্রী ওই চেয়ারে বইসা এই টাকা তো সব তার আব্বাই রেখে গেছিল না, তার দাদা রেখে গেছে না, ওয়ারিশ সূত্রে পাইছে তো। হ্যাঁ? আহারে আফসোস। হ্যাঁ, এই কানাডা বেগম পাড়া তৈরি করে, এই দেশটা একবার দুইবার না পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানায়। কথা কয় না, কথা ঠিক না ভাই? ঠিক। এমনকি একটা পানের আমার দোকানদার ভাইও চাঁদার থেকে তাদের থেকে মুক্তি পায় না। ওরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বালা। এখন এদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী হবে? আসতে বলে। এরা ক্ষমতায় ওঠার জন্য আমরা সিঁড়ি হিসেবে আমাদেরকে পারাইবে, আমরা সিঁড়ি হিসেবে ব্যবহৃত হব। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ প্রতিষ্ঠিত করায় নাই। কথা বাংলা বোঝে? বোঝেন না মনে হয় না? ও তোমরা খুব এমপির স্বাদ বোঝো, আমরা বুঝি এত বুঝি না। সম্মান এত বুঝলা, আমরা কিছু বুঝলাম না। আমাদের কই ক্ষমতার লোভ, সম্পদের লোভ, আল্লাহর রহমত আপনাদের দোয়া, ওইসব দেখাই কোনো লাভ নাই, কুমিরের কোনো সর্দির ভয় নাই।
এলে 5ই আগস্ট 2024 জুলাই কোন রাজনৈতিক দল ব্যানার লইয়া রাস্তায় নামছে? পারছে নামতে? সবাই সহযোগিতায় ছিল, কিন্তু ব্যানার সামনে নিতে সাহস পায় না। এই গুলির মুখে নামছি, বোঝেন না বাংলা, কিছু বাংলা বোঝেন না। তখন আমরা চিন্তা করছি এই মুহূর্তে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমাদের সাধ্য শক্তি অনুযায়ী রাজপথে আওয়াজ তুলতে হবে। কি হবে মালিক জানে, নেমে গেছে। কথা ঠিক না? এরপরে দেশ সুন্দর করার ব্যাপারে পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবি করছে। পিছনে 53 বছর নির্বাচন হয় না? কি দেখছেন আপনারা? দিনের ভোট রাতে বাক্স দেখছেন? শোনেন নাই? এই কালো টাকার দৌরাত্ম্য, গুন্ডাদের তাণ্ডবে ঠিকমতো মানুষ ভোট দিতে পারছে? হ্যাঁ? তাহলে এখন যে পরিবেশ, এর চেয়ে ব্যতিক্রমটা কি হয়? এই ওরা যে চাঁদা আদায় করছে, ও আমাকে বেচলেও এই টাকা তো ভালো কথা, ও ধারে কাছে হাজারের ভাগে এক ভাগ আমাকে আছে, তখন টাকার তোরে সরে আমার টেকবো কেন? এই টাকার বিনিময়ে গুন্ডা তৈরি হয় না? এই টাকার বিনিময়ে প্রশাসন হাত করে না? এই টাকার বিনিময়ে সেন্টার দখল করে না? সেখানে সাধারণ মানুষ ভোট দিতে পারে? তা আমাদের জানের ভয় নেই? আমাদের মালের মায়া নেই? তা লেভেল প্লেইং ফিল্ড যদি না হয়, সেখানে নির্বাচন হয় কিভাবে? আর যদি ফেয়ার পদ্ধতির নির্বাচন হয়, প্রতিটা ভোটারে মূল্যায়ন হয়। আর 30-35% ভোট নিয়ে দেশ চালায়, আগে পরে নির্বাচন পদ্ধতি। আর 60-65% ভোট যারা দেশে, তাদের ভোট কোনো কাজেই লাগে না। আর পিয়ার পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে। কথা বুঝতে পারছেন? আর এককভাবে কোন ফ্যাসিস্ট চরিত্র হওয়ার মতো সরকার তৈরি করতে পারবে না। কথা বলছে? ওই এককভাবে ক্ষমতায় যাইয়া এবার সংবিধানের বানায় চটি বই, এবং নিজেদের দল এবং নিজের স্বার্থের জন্য ওদের খালি টানে আছে। এই কথা ঠিক না ঠিক? যা মনে করে তা বসায়। এই জন্য ফ্যাসিস্ট চরিত্র তৈরি থেকে বাঁচার জন্য পিয়ার পদ্ধতির বিকল্প নাই। 91-এর মধ্যে দেশের মধ্যে আছে। কইতেছে হুজুর তাইলে অনেক দেশ ভেঙে যেতে পারে, সুবিধা অসুবিধা হইতে পারে। তাহলে যারা পিআর অ্যাপ্লাই করছে তারা কেউ কেউ সুবিধা অসুবিধার জন্য কেউ ফেরছে? আপনারা জানেন? বরঞ্চ নতুন নতুন আর দেশ পিআর পদ্ধতি যাইতে চায় না। হ্যাঁ, আর হেরা বলে কইলে পিআর বলে খায় না মাথায় দেয়, ওর এটা খাইবে মাথায় দেবে কা? এটা তো দেশ সুন্দর করার জন্য লাগে, প্রতিটা মানুষের ভোটে মূল্যায়নের জন্য লাগে।
এবং ফ্যাসিস্ট চরিত্রের সরকার, এইটাকে বাধা দেওয়ার জন্য এটা লাগে। কথা ঠিক কিনা? এরপর আবার কথা আছে, শোনে, এই পদ্ধতির নির্বাচনে কখনোই ছোট ছোট রাজনৈতিক দলগুলো জীবনেও সংসদে যাইতে পারবে না, এই কায়দা নাই। ওদের তাণ্ডবে গুন্ডাদের ওর যে কি চরিত্র হয়, এই আপনাদের নারায়ণগঞ্জে এখন আসলে মাথা পেতে দেন, হুজুর একটু ফু দেন, হুজুর একটু দোয়া করে। যখন নির্বাচনের সময় আসছিলাম তখন এই নারায়ণগঞ্জে আমাকে প্রোগ্রাম করতে দেয় নাই। চরিত্র আছে এপারে কারা, যেগুলো অমানুষ শুয়ার মুহূর্তের ভিতরে চেঞ্জ হয়ে যায়, এগুলো মানুষ না, এ কুত্তার চেয়েও খারাপ। এই কুত্তার চরিত্র তৈরি হয়, এই টাকা তোমার পকেটে নেবে, অমুকের পকেটে নেবে, অমুক ব্যবসায়ীতে নেবে, বস্তা ভরবে, এই আবার ওই নির্বাচনের সময় ছাড়বে। কথা বাংলা বোঝে? সাইরে মাঠ গরম করবে, এইবার গুন্ডামি তাণ্ডব চালাইবে। এই 53 বছর দেশটা সুন্দর কাঠামো তৈরি হয় নাই। আপনি অন্যান্য দেশ দেখেন, মালয়েশিয়া দেখেন, চীন দেখেন, অন্যান্য দেশগুলো, থাইল্যান্ড দেখেন, বাংলাদেশ পর স্বাধীন এবং তাদের অবস্থান আমাদের বাংলাদেশের অবস্থান। এই সোরাগো জ্বালায়, গুন্ডাদের জ্বালায় এই দেশটা সুন্দর হয় নাই। এখন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দেশে আমি জন্মগ্রহণ করছি, আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশে ভালো মন্দ এটা নিয়ে চিন্তা করতে হবে, কথা বলতে হবে, এটা আমাদের দায়িত্ব নাই? এই জন্য এই কথা বলছি। আর যখন বিরুদ্ধে যায় কারো, তখন এটা চরমোনাই ভালো না, তখন খারাপ খারাপ আর ভালো বলো বললে যাইতেই হবে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। এ কবরের যাত্রীরা, কিয়ামতের ময়দানে মালিকের সামনে যখন দাঁড় হব, মালিক যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো, আমলের ভিতরে ত্রুটির কোনো শেষ নাই। হয়তোবা যদি এতটুকু বলতে পারে, মালিক কি আনছি তা বুঝি না, তবে একটা বলি, আমি তোমার পক্ষের লোক, আমি তোমার পক্ষের লোক। এতটুকু যদি মালিকের কাছে প্রকাশ করতে পারি, আমার মালিক তো রহমানুর রহিম, দয়ার সাগর, মায়ার সাগর। এই বন্দবন্দি, তোর গুনাহ তো আমি মালিক জানি, কিন্তু যখন পরিচয় দেছ আমার পক্ষের লোক, তোকে আমি বিপদে ফেলাবো না। দোয়াইয়া পচাই আমার কুদরতি কোলের মধ্যে জাগা না দিয়া পারবো না। এ জোরে বলো কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মানুষ বলতেই কিন্তু মরণ লাগবে, আর জীবন কিন্তু দুনিয়ার একটাই, দ্বিতীয়বার ফেরত পাওয়া যায় না। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, আমার বাজানদেরকে বলবো, আমি আমাকে বলবো, বাজান মরার পরে রাস্তা কিন্তু দুইটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা বেহেশতের চিরস্থায়ী শান্তির জায়গা, আর একটা হলো অশান্তির জায়গা, জাহান্নাম শাস্তির জায়গা। আল্লাহ আপনি আমাদের সবাইকে বেহেশত দান করেন।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দান করেন।
আমিন।
এ মুসলমান, ভালো করে মনকে বুঝাও, বেহেশতে যাওয়ার জন্য আমার মালিক শর্ত লাগাইছেন যে নেকের পাল্লা ভারী করা লাগবে, ইমানকে নির্ভেজাল করা লাগবে। আর ইমানকে নির্ভেজাল করার জন্য আর নেক আমল করার জন্যে সোহবত সলিহিন অর্থাৎ সদিকিন বান্দাদের সঙ্গী হওয়া লাগবে। জোরে বলো কথা ঠিক কিনা? যদি তুমি সদিকিন বান্দাদের সঙ্গী হতে পারো, দেখো আল্লাহর ফজল করমে অল্প সময়ের ব্যবধানে তুমি একজন নামাজি হইতে পারবা, তুমি একজন জাকিরিন হইতে পারবা, তুমি।